এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আজ দুপুর আড়াইটা নাগাদ খণ্ডযুদ্ধ বাদে টিকিট কাউন্টারে টিকিট কাটাকে কেন্দ্র করে দুটো বেরিয়ে যাওয়ার পর সেই টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে। সকাল নটা থেকে দুটো পর্যন্ত টিকিট দেওয়া হয়, আউটডোরে টিকিট, কিন্তু সেই টিকিট কাটতে আসে বহু লাইন ছিল। দুটো বেরিয়ে যাওয়ার পর সেই কাউন্টার বন্ধ হয়ে গেছে। তখন যে পেশেন্ট পার্টি ছিল তারা প্রত্যেকেই টিকিট নেওয়ার জন্য কাউন্টারে আসে, কিন্তু কাউন্টারে টিকিট না পাওয়ায় তারা বিরক্ত হয়ে যায় এবং তারা চেঁচামেচি করে। নিরাপত্তা কর্মীরা এই এই টিকিট কাউন্টার
ভাঙচুর করে
এই টিকিট কাউন্টারও ভাঙচুর করেছে। পেশেন্ট পার্টি যারা টিকিট কাটতে আসছিল, দুটো নাগাদ এই টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে। নিরাপত্তা কর্মীদের সঙ্গে বচসা হয় সেই পেশেন্ট পার্টি পেশেন্ট পার্টি বচসা হলে তারপর তাদেরকে নিরাপত্তা কর্মীরা, নিরাপত্তা কর্মীরা যারা আছে তারা পেশেন্ট পার্টিকে বোঝানোর চেষ্টা করে। দুটো পর্যন্ত এই কাউন্টার খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। কিন্তু পেশেন্ট পার্টি যারা ছিল তারা প্রত্যেকেই উগ্রতা প্রচণ্ডভাবে নিরাপত্তা কর্মীদের ওপর ঝাঁপিয়ে পড়ে। তখন নিরাপত্তা কর্মীরা থানায় খবর দিলে থানার সিভিক পুলিশ আসে, তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে দুটোর পর কাউন্টার বন্ধ হয়ে যায়, কিন্তু সিভিক তাদের কথা শোনে না। সিভিকরা বলে আপনারা সুপার যে আছে তার কাছে চলুন, সে ব্যবস্থা করাবে, এমার্জেন্সিতে ডাক্তার দেখিয়ে দেবে, আপনাদের কোনো অসুবিধা নেই। কিন্তু সেই পেশেন্ট পার্টি কিছুতেই শুনতে চায় না, আরও বচসায় জড়িয়ে পড়ে, খণ্ডযুদ্ধ হয়, তাতে হাতাহাতি হয়। হওয়ার ফলে কিছু সিভিক এবং এখানকার নিরাপত্তা কর্মী যারা আছে তারা আহত হয়। থানায় খবর দিলে থানা বিশাল পুলিশ বাহিনী এখানে আসে, তাদেরকে প্রথমে আশ্বস্ত করার চেষ্টা করে, প্রথমে গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু পেশেন্ট পার্টি কিছু না বুঝলে পুলিশের ওপর তাড়া করে। পুলিশ শেষ পর্যন্ত কয়েকজনকে আটক করে। বারুইপুর সুপার স্পেশালিটি হসপিটাল থেকে প্রদীপ কুমার সিংহের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।
দুটোর সময় আর টিকিট কাউন্টার বন্ধ হয়েছিল। তো হওয়ার পরে লোকরা তখন টিকিটের জন্য ভাঙচুর করছিলো, খিস্তাখিস্তি গালাগালি করছিল। তো বারণ করতে ওরা রীতিমতো উল্টোপাল্টা কথাবার্তা নানারকম বলে, আমাদের মেয়েদেরকে ছেলেদেরকে হাত তোলে বার করে। তো শুনছিল না ওরা কথা। তা আমরা বলছিলাম চলে আসার জন্য, এখানে এসে কথা বলার জন্য সুপারের সাথে, তো ওরা সেটাও শুনতে চাইছিল না। লাস্টে দুজন এত অত্যাচার করে আমাদের একজন এত ছেলে, সে উল্টোপাল্টা কথা বলছিলো, তাকে ভেতরে নিয়ে আসে কথা বলার জন্য, নিয়ে আসার জন্য সে আসতে চাইছিল না। লাস্টে যে মহিলারা ছিল তারা আমাদের সমস্ত জামা কাপড় ছিঁড়ে দেয়, গলার চেন ছিল, আঁচড় আঁচড় দেয়, গলা টিপে ধরে, ওই গলার আঁচড় আছে, এখানে কেটে গেছে, এগুলো আছে। লাস্টে আমরা ধরে রাখি, থানায় ফোন করি, ফোন করার পর থানা থেকে এসে তাদেরকে অ্যারেস্ট করে তুলে নিয়ে যায়। আপাতত সৌরভ মণ্ডল।
ছিল টিকিট কাউন্টার দুটোর পরে বন্ধ হয়ে গিয়েছিল। এবার ওখানে ঝামেলা হচ্ছে, আমাদের কাছে খবর আসলো, আমরা যথারীতি এখান থেকে গেলাম তিনজন। গিয়ে এবার আমরা পেশেন্ট পার্টিতে বোঝাচ্ছি যে চলুন আমরা সুপারের কাছে চলুন, ওখানে নিয়ে গিয়ে তেমন হলে ওখান থেকে আমরা ডাক্তার দেখিয়ে দেওয়া হবে। পেশেন্ট পার্টি কোনো মতে শুনছে না যে আমরা না আমরা যাবোই না, আমাদের টিকিট দিতেই হবে। আমি দেখুন টিকিট তো বন্ধ হয়ে গেছে কাউন্টার, আপনারা কীভাবে টিকিট পাবেন? বলেন না আমাদের দিতে হবে। এই বলে এবার আমাদের কোনো মতে আমাদের ছাড়ছে না, এবার আমাদের ওরা ঘিরে নিচ্ছে। আমি দেখুন আপনারা কী করছেন, আমরা তো আপনাদের জন্যই তো এসেছি, আপনারা সুপারের কাছে যাবেন, গেলে ওখান থেকে যাও কিছু না কিছু ব্যবস্থা অবশ্যই হবে। কোনো মতে শুনছে না। এমতো অবস্থায় এবার আমার হাতে লাঠি ছিল, এবার আমি তো লাঠি এবার আমার চেপে চেপে মানে সরে নিয়ে যাচ্ছে, এবার লাঠিটা আমার বুকে লাগছিল, আমার নিজের লাঠি আমার বুকে লাগছে, আমি শুধু লাঠিটা তুলেছি, সেই সময় একটা মহিলা আমার লাঠিটা ধরে নেয়। না যে আপনি আমার লাঠিটা ধরলেন কেন? বলেন না তুমি লাঠি তুলছো কেন? আমি দেখুন আমি তো মারার জন্য তুলছি না। সে এবার সেই মহিলাটা কোনো মতে আমার মানে লাঠি ছাড়ছে না। আমি দেখুন আমি কিন্তু লাঠিটা ধরা মারতেও আসিনি কারোর, বোঝাতে এসেছি। আর আপনি এক আপনি কেন লাঠিটা ধরার অধিকার তো নেই আমরা লাঠি ধরার। না আমি আপনাকে ছাড়বো না, আপনি কেন লাঠি তুলছেন? লাঠি তো আমি তুলিনি কারোর মারার জন্য, আমি আমার নিজের সেফের জন্য তুলছিলাম, আমার লাগছিল আমি তুলে নিচ্ছিলাম। সে অবস্থায় সেই মহিলা আমার মানে গলা টিপেও ধরছিল, আমি কোনো মতে মানে সরিয়ে নিই। এবার যেহেতু মহিলা আমি আমি গায়ে হাত দিতেও পারছি না। এবার এমন অবস্থা উনি কী করলো, আমার জামাটাও ধরে ছিঁড়ে ফেলে দিল।
আরও এক কয়েকজনকে মারধর করা হয়েছে।
আরও হ্যাঁ আরও অনেকে আমাদের শহীদুল ছিল, দীপঙ্কর ছিল, এদেরকেও ধরে মানে মারছিল, এমনকি সৌরভ দা, ঠিক আছে, ওনাকেও
তাদেরকে কেন মারধর করলো, কারা করলো?
ওই পেশেন্ট পার্টিগুলো যারা অ্যাকচুয়ালি ওই তিন চারজন মানে মানে মহিলা এবং ছেলে ছিল, ওদের উক্তি যে আমাদের টিকিট দিতেই হবে। তখন অলরেডি দুটো কুড়ি পঁচিশ হয়ে গেছে, পনেরো কুড়ি, সেই কারণেই হামলা।
সেই কারণেই হামলা। কতজন আপনারা আহত হয়েছেন?
আমরা আহত হয়েছি একজন দুজন, মোটামুটি আমরা চার পাঁচজন আহত হয়েছি কম বেশি, তার মধ্যে বেশি আমরা সৌরভদার মধ্যে হয়েছে।
তাদের বিরুদ্ধে তারাও অভিযোগ করছে যে আপনারাও তাদের উপর হামলা করেছেন, এটা কি সত্যি?
সেটা আমরা আমরা টোটালি আমাদের সেই মেন্টালিটি ছিল না যে আমরা তাদেরকে মারতে যাচ্ছি। আমরা বোঝাতে গেছি যে আপনারা চলুন সুপারে ওখানে চলুন, গেলে আপনাদের কিছু না কিছু মোটামুটি সুরাহা হবে, সে আপনাদের দরকার এমার্জেন্সিতে আমাদের ডাক্তার দেখিয়ে দেওয়া হবে। এর আগেও এরকম হয়েছে, আগে যদি এরকম ভাবা যায় যে এর আগেও কিন্তু এমনই হয়েছে, টিকিট যারা না পায় আমরা এখানে দেখিয়ে দিই।
আপনার পুরো নামটা? আপনার পুরো নামটা?
এমডি শফিউল্লাহ সর্দার,
কিসের কাজ করেন আপনি?
আমি এখানে বারুইপুর থানার সিভিক, এখানেই আমার পোস্ট।
ওখানটায় অনেক কেউ বলছে যে জানলাটা খুলে টিকিটটা দিন, টিকিটটা দিন। ওরা একসা বলছে দুটো বেজে গেছে টিকিট দেবো না, তবু ওনারা বলছেন যে আধ ঘন্টা টিকিট দিলে টিকিট পেয়ে যাবো আমরা। আমরা অনেক অসুবিধায় দাঁড়িয়ে রয়েছি, তবু দেয় না ওরা। সবাই বলছে একটুখানি দিয়ে দিন, দিচ্ছে না, ভেতর দিয়ে ঘুষি চালিয়ে চালিয়ে মারতে যাচ্ছে লোকের। যদি ও- ও- একটা লোক ভেতরে আছে, ওই লোকটা বলতে গেছে বলে ওর বাইরে এসে লাঠি চার্জ করতে গেছে। লাঠি ধরেছে বলে আমার ঘুষি মেরে এই লাল করে দিয়েছে। লাল করে আমি শার্ট ধরেছি বলে আমার ধাক্কা মেরে ওই তিনটে মেয়ে ছেলে ধাক্কা মেরেছে, মেরে আমার সরিয়ে দিয়েছে। ওই মেয়ে ছেলের ভেতরে টেনে নিয়ে চলে গেছে, ওই বেটা ছেলের আমার দাদা টেনে নিয়ে চলে গেছে।
মানে দোষ কাদের, কি কারণে আ- আপনাদের বা ওনার কেন
টিকিটটা টিকিট দেওয়ার জন্য, টিকিট দেয়নি বলে আমরা বলতে গেছি বলে লাঠি চার্জ করতে এসছে।
আরে আমাদের কজন রয়েছে আর আধ ঘন্টা টিকিট দিলে হয়ে যাবে।
আমার নাম মুস্কান খাতুন,
বাড়ি কোথায়? কোথায় বাড়ি কোথায়?
মেয়ে ছেলে
বাড়ি মল্লিকপুরে।
কতক্ষণ দাঁড়িয়েছিলে?
হ্যাঁ, আমি প্রায় এক ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম, সেই মাথা দিয়ে লাইন দিয়ে দিয়ে এসছি।
কতক্ষণ দাঁড়িয়েছিলে? দুটো বেজে যাওয়ার জন্য দেয়নি, তাই তো?
না।
হ্যাঁ, আধ আধ ঘন্টা দিলেই এই করে না হয়ে যেত।
দেখুন, আহ, আমার কাছে খবরটা আসে খানিকক্ষণ আগে। আমাদের আউটডোর কমপ্লেক্স, এসএসএস বিল্ডিংয়ের যে আউটডোর কমপ্লেক্স, সেখানে কিছু লোক আহ, উম, কিছু উম, গালিগালাজ করছিলেন আহ, কিছু পুলিশের উদ্দেশ্যে, আহ, যারা আমাদের সিকিউরিটি গার্ড রয়েছেন তাদের উদ্দেশ্যে। আমাদের দুজন লেডি সিকিউরিটিও ছিলেন, তো তাদের প্রতিও কিছু কটূক্তি করেছিলেন। তো তারপরে আহ, মানে ব্যাপারটা আহ, শুধুমাত্র কথা কাটাকাটিতে থামে না, কথাটা বোধহয় আহ, একটু হাতাহাতির দিকেও যায়। তো তো এবং আমাদের হসপিটালের যে আহ, সরকারি যে ইনফ্রাস্ট্রাকচার, সেটার উপরেও ওনারা আঘাতের চেষ্টা করছিলেন। তো আমাদের আহ, যারা সিকিউরিটি গার্ডস রয়েছেন, তো তারা তাদেরকে পুলিশের হাতে তুলে দেন, পুলিশ নিয়ে গিয়েছেন। তো আমাদের কয়েকজন একটু আঘাতও পেয়েছেন, তো তাদেরকে আমরা আমাদের জেনারেল এমার্জেন্সিতে ফার্স্ট এড দিয়েছি। তো তারা ওষুধপত্র পাচ্ছে, সিরিয়াস কিছু না, তারা ঠিক হয়ে যাবে ওষুধ পেয়ে। কিন্তু এই ঘটনা আমরা আহ, আমাদের বারুইপুর পুলিশকে সেটা চিঠির আকারে আমরা জানাতে চলেছি খুব তাড়াতাড়ি। আমরা চিঠিটা ড্রাফট করছি, তো যাতে এই ব্যাপারটা আগামী দিনে পুনরাবৃত্তি না হয়। আমাদের দিক থেকেও আমরা সচেতন থাকবো এবং আমরা পুলিশ ফোর্সকেও চাইবো তাদের অ্যাসিস্ট্যান্সটা যেন আমরা সময় মতো যেরকম পেয়ে থাকি সেরকম যেন পাই।